বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই দেখো আমার গোপু সোনা এখনো ঘুমাচ্ছে, আর এই দেখো লাড্ডু সোনাও এখনো ঘুমাচ্ছে, দেখেছো? সহজে ওদের ঘুম ভাঙে না। আমার স্নান টান হয়ে গেছে, আমি একটু পরে এসে এদেরকে তুলবো। এই দেখো একটা পুচকু সোনা, এর জন্য কালকে একটা জামা তৈরি করেছি, দেখো একদম পুরো পারফেক্ট, পুরো এই দেখো পুরো মাপে হয়েছে জামাটা। পুরো ঘুমাচ্ছি, একটু পরে এসে তুলছি আমি। আর এদিকে তো অনেক কাজ আছে এখন আমার, আসলে এখন ওদের তোলার সময়ও নেই, আমি একটু কাজটা করে নিই। তোমাদের দাদাভাই যাচ্ছে বাজারে, কি গো একটু হাই করে দাও।
হ্যালো, হাই ফ্রেন্ডস।
বাজারে যাচ্ছে, তো বাজার থেকে কি আনবে দেখা যাক। আপাতত ঘরে আছে হচ্ছে বেগুন, আর বেগুনগুলোর অবস্থা দেখে যেন তোমরা ভয় পেয়ে যেও না, বেগুনগুলোর অবস্থা খুব খারাপ। এই দেখো, তো যাই হোক সেগুলোই একটু বেশি করে কেটে নিয়েছি। বেগুন ভাজা আর রুটি হবে। এই যে কড়াইতে চাপিয়েও দিয়েছি অর্ধেকটা, এগুলো হয়ে গেলে এগুলো করে নেবো। আর এখন রুটি করবো, আটা মাখতে হবে, গুনগুনকে স্কুলে পাঠাবো, প্রচুর তাড়া আছে। তো চলো বেগুন ভাজা করে নিই, গুনগুনকে স্কুল টুল পাঠিয়ে তারপর আমি গোপুসোনাদের তুলবো। স্কুল থেকে এইমাত্র বাড়িতে এলাম, গুনগুনকে দিয়ে এলাম স্কুলে, দিয়ে এসে প্রচুর টায়ার্ড, এখন একটু জল খেয়ে নেবো, একটু নুন চিনি জল খাবো, তারপরে গোপুসোনাকে তুলবো। আজকে অনেক দেরি হয়ে গেল ওদেরকে ঘুম থেকে তুলতে।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস?
তো যাই হোক, আগের কাজগুলো আগে মিটিয়ে নিয়েছি, এবার গোপুসোনাকে তুলবো। এবার জলটা খেয়ে প্রাণটা বাঁচাই তারপর।
সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে?
চলো গোপুসোনাদের তুলতে এসেছি, দুটো জামা বার করে নিলাম। এটা হচ্ছে গোপুসোনাকে পরাবো, আর এটা লাড্ডুকে পরাবো। চলো, এগুলো কালকের জামা, এগুলো থাক।
কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি।
এই দেখো আমার গোপুসোনাদের গয়নাগাটি। চলো লাড্ডু উঠে পড়ো, সকাল হয়ে গেছে। এই দেখো লাড্ডু,
যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার।
ঘুম ভেঙেছে, এত বেলা পর্যন্ত কেউ ঘুমায়? হুম,
তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং।
চলো এই জামাটা পরিয়ে দিই লাড্ডুকে। লাড্ডু খুব দুষ্টু, লাড্ডু একটু বেলা পর্যন্ত ঘুমাবে, দুষ্টুমি করবে। ওরে বাবা, আমি সরে আসি, বিছানা করে দেখাই লাড্ডুকে। চলো সেদিকে যাচ্ছিলাম, তারপর ভাবলাম আজকে সন্ধ্যা হয়ে গেছে, তো স্নান করিয়ে দিই।
আর এগুলো তুলতে হবে না, নাকি লাড্ডু কাটা তুলবো, লাড্ডু কাটা পুরো গোল্ডেন, তো বাকি করে রাখি। তো চলো দুখানা ঘটি নিয়েছি, এই দেখো দুখানা ঘটি নিয়েছি, একটা লাড্ডুর আঁচল, একটা
ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আশার আটা পথ ভীষণ খামখেয়ালে চলে।
তুলসী পাতা দেবো, গোলাপ জল দেবো। হ্যাঁ ঠিক আছে, তুলসী পাতা দিই, গোলাপ জল দিয়ে নিই, কি জানি এই যে গোলাপ জল।
তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন, একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন।
আজকে আমার স্নান করবে।
তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি পারি, তোরে বিকেল ঘড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।
তাড়াহুড়ো করে মাছ এনেছিল, সেটা দেখাতে পারিনি, মানে ফোনে চার্জও ছিল না। তো রান্না হয়ে গেছে, এই যে ভাত। পড়ে জানা গুনগুন। এই যে লেবু কেটে এনেছি, এই যে লেবু। আর এই এটা হচ্ছে মাসমুনি পাঠিয়েছে চুনো মাছের ঝাল।
চুনো মাছের ঝাল আমি খাই না, তাই কেন পাঠিয়েছে?
আর গুনগুনের জন্য একটা ভাজা মাছ রেখেছি। আর এটা কালকে রাত্রে ভাত, তো এখন আমি খেয়ে নেবো এটা মিশিয়ে, ভাত আমি ফেলবো না, নষ্ট করবো না।
আমার জন্য ঝোলের মাছ রাখলেও হতো।
আর ভাজা মাছ গুনগুন ঝোলের মাছ খেতে চায় না, ওর জন্য ভাজা মাছ। আর হচ্ছে এই যে এই দুটো জিনিস মাসমুনি দিয়েছে, এই যে এই চুনো মাছের ঝাল, আর হচ্ছে এটা কি মাছ বলে,
সব লেবু পড়ে গেল। এটা কাতলা মাছ, ভেটকি মাছ, পটল মাছ, চিংড়ি মাছ,
এটা হচ্ছে ইয়ে মাছ, আরে না ফ্যাসা মাছ মনে হয়, ফ্যাসা মাছ না কি একটা বলে, ওই ইলিশ মাছের মতো খেতে লাগে।
ফ্যাশন শো মাছ, ফ্যাশন মাছ।
আর এটা হচ্ছে আমি রান্না করেছি ওল দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে ঝোল, বাটা মাছের।
তুমি মাছ রান্না বলে ফ্যাশন শো মাছ?
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি মানে ঘুমিয়ে ঘুমিয়ে নিয়েছিলাম। আর তারপরে সারা বিকেল সারা সন্ধ্যে ধরে দেখো আমি এসব কত চাঁদমালা করেছি আজকে। আর এই চাঁদমালাগুলো নতুন এসছে, তো ডিজাইনটা অন্যরকম, দেখতে বেশ সুন্দর লাগছে। এখান থেকে একটা চুমকি খুলে পড়ে গেছে, তো চুমকিটা আবার আঠা দিয়ে লাগিয়ে দেবো। তো মানে কোমর টোমর একদম ধরে গেছে, সারা সন্ধ্যে ধরে কাজ করছিলাম। আর এখানে গুড়গুড়ি দেখো গড়াগড়ি খাচ্ছে। আর হচ্ছে রাত হয়ে গেছে, দেখো আমি এক ফাঁকে আর কি গোপুসোনাদের শুইয়ে দিয়েছি। এই যে গোপুসোনা, লাড্ডু সোনা, এদেরকে শুইয়ে দিয়েছি। সন্ধ্যা দেওয়ার একটু পরেই শুইয়ে দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে ওবেলা তো মাছ রান্না করা ছিলই, শুধুমাত্র একটুখানি গাজর ভেজে নিলাম। এই যে গাজর ভেজে নিয়েছি, তো গরম গরম ভাতে এটা বেশ দারুণ লাগে আমার। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।